মসজিদুল আকসা ইহুদিরা দখল করে নিয়ে গিয়েছে। হযরত ওমর রাত্রবেলা ঘুমাইতে পারে না, কি করা যায় কি করা যায়। ও যুবক, আজকে তো তোমরা আমেরিকার কথা জানো, ফ্রান্সের কথা জানো, জার্মান স্পেনের কথা জানো, তাদের ক্ষমতা সম্বন্ধে জানো, কিন্তু আমাদের মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, গৌরব সম্বন্ধে তোমরা জানো না। আমরা মুসলমান তো আসলে বীরের জাতি। মসজিদুল আকসা ইহুদিরা দখল করে রাখবে আর ওমর এটা মানবে, এটা হইতে। হযরত ওমর কেমন শাসক, রাত্রবেলা ঘুমাইছে, ঘুম আসে না, ফজরের নামাজ পড়ে খালিদ ইবনুল ওয়ালিদকে ডাকলেন, খালিদ ইবনুল ওয়ালিদ এদিকে আসো, এদিকে আসো। তার সাথে ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, আরো বেশ কিছু সাহাবীদেরকে হযরত ওমর ডেকে বললেন, শোনো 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 শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো মূল্যে আমাদের প্রথম কেবলা ইহুদিদের হাত থেকে আমরা দখল করব। আল্লাহু আকবার। হযরত ওমর নির্দেশ দিল, খালিদ ইবনুল ওয়ালিদ তোমার নেতৃত্বে দশ হাজার সৈন্য রেডি করো, আজকেই তোমরা জেরুজালেমের দিকে রওনা করবা। কয় হাজার সৈন্য? দশ হাজার সৈন্য। আজকেই তোমরা জেরুজালেমের দিকে রওনা করবা। কত বড় সাহসী পদক্ষেপ। খালিদ ইবনুল ওয়ালিদ এক মুহূর্ত দেরি করলেন না, দশ হাজার সাহাবীকে রেডি করলেন, অস্ত্রে শস্ত্রে সজ্জিত করলেন। খলিফাকে ডাক দিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমরা তো দশ হাজার সৈন্য প্রস্তুত আছি আল্লাহর ঘর মসজিদুল আকসাকে দখল মুক্ত করার জন্য। হযরত ওমর তাদেরকে শপথ বাক্য পাঠ করালেন আর বললেন, যাও যাও যাও, আমি দোয়া করে দিলাম, অবশ্যই তোমরা মসজিদুল আকসাকে দখল করে ফিরবা। আল্লাহু আকবার। দশ হাজার মুসলিম সৈন্য নিয়ে খালিদ ইবনুল ওয়ালিদ চলে গেলেন জেরুজালেমের দিকে রওনা করলেন। তাদের কাফেলা জেরুজালেমের দিকে যাচ্ছে, সারা পৃথিবীতে খবর হয়ে গেছে ওমর দশ হাজার সৈন্য পাঠাইছেন মসজিদুল আকসাকে দখল করার জন্য। টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সব দেশের রাষ্ট্রপ্রধানের মুখে একই কথা, ওমর যেহেতু মসজিদুল আকসাকে দখল করার জন্য পাঠাইছে, ওমরের বাহিনী মসজিদুল আকসা দখল না করে তারা মদিনায় ফিরবে না। ঠিক কিনা বলে? দশ হাজার সৈন্য জেরুজালেমে পৌঁছে গেলেন পৌঁছে গেলেন খালিদ ইবনুল ওয়ালিদ সৈন্যদেরকে নির্দেশ দিলেন, আমরা এখন ইহুদিদের উপরে হামলা করব না, জেরুজালেমের জনগণের উপরে হামলা করব না, কারণ ইসলাম কখনো রক্তপাতে বিশ্বাসী না, মারামারি কাটাকাটিতে বিশ্বাসী না। ঠিক কিনা বলেন? ইসলাম হলো শান্তির ধর্ম। আমরা তাদেরকে আলটিমেটাম দিব, যদি তারা আমাদের শর্ত মানে আমরা তাদের সাথে কোনো লড়াইয়ে যাব না, কোনো রক্তপাতে যাব না। খালিদ ইবনুল ওয়ালিদ বললেন, ও সৈন্যরা, তোমরা পুরা জেরুজালেম শহরটাকে ঘিরে ফেলো। ঘিরে ফেলো। দশ হাজার সৈন্য জেরুজালেম শহরটাকে চতুর্দিক থেকে ঘিরে ফেললো। খালিদ ইবনুল ওয়ালিদ একজন দূত পাঠালো, যাও যাও, জেরুজালেমের যে ইহুদিদের সবচেয়ে বড় সর্দার, যার হাতে জেরুজালেমের ক্ষমতা, বাইতুল মুকাদ্দাসের চাবি, চাবি, তাকে যায় বলো, ওমর, খলিফা ওমর মদিনা থেকে দশ হাজার সৈন্য পাঠাইছেন পাঠাইছেন মসজিদুল আকসাকে মুক্ত করার জন্য। আর তোমরা শুনে রাখো, আমরা দশ হাজার সৈন্য মসজিদুল আকসাকে দখল করার জন্য আসছি। একটা সৈন্য বেঁচে থাকতেও আমরা মসজিদুল আকসা দখল না করে মদিনায় ফিরে যাব, মদিনায় ফিরে যাব না, ফিরে যাব না। ইহুদিরা প্রথম মনে করেছিল মুসলমানরা তাদেরকে ভয় দেখায়, ভয় দেখায়। তারা মনে করেছিল মুসলমানরা তাদেরকে ভয় দেখায়, মিথ্যা কথা বলে তাদেরকে বিভ্রান্ত করে। ইহুদিরা গোয়েন্দা পাঠায় দিচ্ছে, আসলে যায় দেখো তো মুসলমান যা বলতেছে আসলে সত্য কিনা। সত্য কিনা। ইহুদি গোয়েন্দারা আইসা দেখে হাজার হাজার সৈন্য অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আছে, আক্রমণ করলে পুরা জেরুজালেমকে তারা মেছাকার করে ফেলবে। আল্লাহু আকবার। যারা অন্যায় করে, জুলুম করে, তাদের মনের মধ্যে সবসময় একটা ভয় থাকে। কি থাকে? কারণ তারা তো জালেম, মুসলমানের উপরে জুলুম করে। ইহুদিরা যখন গোয়েন্দাদেরকে পাঠালো, গোয়েন্দারা দেখলো বাইরের অবস্থা থমথমে, পুরাই খারাপ অবস্থা। একজন ইহুদিও মুসলমানের তরবারি থেকে বাঁচতে পারবে না। ইহুদিরা মিটিং এ বসে সিদ্ধান্ত নিল, কি করা যায়, কি করা যায়। আমরা তো ওমরের সম্বন্ধে জানি, তার মেজাজ, তার মন মানসিকতা সম্বন্ধে, তার সাহসিকতা সম্বন্ধে তো আমরা জানি। যদি ওমরের সাথে আমরা ভালো আচরণ না করি, তার কথা যদি আমরা নাই না মেনে না নেই, একজন ইহুদিও মুসলমানের তরবারি থেকে বাঁচতে পারবে না। ঠিক কিনা বলেন? তার মানে ঠেলার নাম বাবাজি। কিসের নাম? কিসের নাম? কুকুরকে মুগুর ছাড়া কখনো কুকুর সোজা হয় না, ঠিক কিনা বলেন? কুকুরের লেজে যদি আপনি বাগাবাড়ির এক নাম্বার ঘি মাখান, কুকুরের লেজ সোজা। সুন্দরবনের একটা গজারি লন, আড়াই হাতের একটা গজারি লয়া দুইটা বাড়ি মারেন, দেখবেন কুকুর লেজ সোজা করে দৌড় মারবে। ঠিক কিনা বলেন? ওমর জানে কোন জায়গায় মেডিসিন দিতে হবে। ইহুদিরা দেখলো ওমর এমন একজন খলিফা যার ভয়ে ইবলিস শয়তান পর্যন্ত পথ পরিবর্তন করে ফেলে। আল্লাহু আকবার। নবীজি বলেছে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। লাউ কানা বাদি নাবিয়্যুল লাকানা ওমর, আমার পরে আল্লাহ যদি কাউকে নবুয়তি দান করতেন, ওমরকে নবী বানাতেন। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। ওমরকে বলা হয় মেজাজে ওহী। আল্লাহ তার সিদ্ধান্ত অনুযায়ী কোরআনের মধ্যে চল্লিশটা আয়াত নাযিল করেছে। আল্লাহু আকবার। না না না, ওমরের হাত থেকে বাঁচা যাবে না। মিটিং এ বসলো, কি করা যায় কি করা যায়। ইহুদিদের পক্ষ থেকে খালিদ ইবনুল ওয়ালিদকে একটা প্রস্তাব করা হলো, শোনো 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 শোনো, আমরা তোমাদের প্রথম কেবলা তোমাদের হাতে ফিরায় দিব, কিন্তু শর্ত হলো তোমাদের সাথে আমরা কোনো মারামারি কাটাকাটিতে যাব না, রক্তপাতে যাব না। বিনা রক্তপাতে জেরুজালেমের ক্ষমতা তোমাদের হাতে তুলে দিব, মসজিদুল আকসার চাবিও বুঝাই দিব। আল্লাহু আকবার। ইহুদিরা কি বলে, কোনো মারামারি কাটাকাটি কাটাকাটি জানে যে মারামারি করতে এলে মারি খাইবো, মারি খাইবো। দেখতেছে যে সৈন্যরা দাঁড়ায় আছে তরবারি নিয়ে, একটা কেউ ছাড়বে না। এখন আইসা কয়, বাবা মাপ চাই, তোদের সাথে মারামারি করবো না। কি করবা কি করবা? বলে জেরুজালেমের ক্ষমতা তোমাদের হাতে ফিরায় দিব, কিন্তু শর্ত হলো তোমাদের কাছে জেরুজালেমের চাবি দিব না। তোমাদের যিনি খলিফা ওমরকে মদিনা থেকে জেরুজালেমে আসতে হবে, তাকে আসতে বলো। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওমর আসবে, তার হাতে আমরা বাইতুল মুকাদ্দাসের চাবি বুঝায় দিব। তোমাদের খলিফা ওমরকে আসতে বলো, আসতে বলো। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে একটা চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন, জেরুজালেমের ইহুদিরা বলছে তারা আমাদের সাথে কোনো রক্তপাতে যাবে না, তারা আমাদের সাথে লড়াই করবে না, বিনা রক্তপাতে তারা আমাদের কাছে মসজিদুল আকসার চাবি, জেরুজালেমের ক্ষমতা আমাদের হাতে হস্তান্তর করবে, কিন্তু তাদের শর্ত হলো আমাদের হাতে দিবে না, আপনাকে মদিনা থেকে, মদিনা থেকে, আপনাকে মদিনা থেকে, মদিনা থেকে, জোরে বলেন জোরে বলেন, আসতে হবে, আসতে হবে। এই কথা শোনার পরে হযরত ওমর বলে, আমি এখনই যাব জেরুজালেমে। আল্লাহু আকবার। ওমর তার গোলামকে বলল, গোলাম একটা উট রেডি করো, আমরা এখনই জেরুজালেমের দিকে রওনা করব। অনেক মুসলমান সৈন্যরা ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি একা একা মদিনা থেকে আপনি জেরুজালেমে যাবেন, এমন হতে পারে ইহুদিরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চক্রান্ত করে মরুভূমির মাঝখানে আপনাকে হত্যা করতে পারে। আপনি একা একা জেরুজালেমে যাবেন না, কিছু সাথে করে সৈন্য নিয়ে যান, আপনাকে যাতে নিরাপত্তা দিতে পারে, প্রোটোকল দিতে পারে, এমন কিছু সৈন্য নিয়ে যান। হযরত ওমর বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি যেই মাওলার উপরে সবর করি, যেই মাওলার উপরে আমি ভরসা করি, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। আল্লাহু খায়রুল হাফিজ, আল্লাহু আরহামুর রাহিমিন। আল্লাহই হচ্ছে উত্তম নিরাপত্তা দানকারী, ঠিক কিনা বলে?
বিশ্বাস হয় কি হয় না? উত্তম নিরাপত্তা দানকারী কে? আল্লাহ যদি চায় পৃথিবীর কোন মানুষ তোমার একটা পশমও ছিঁড়তে পারবে না, আর আল্লাহ যদি না চায় পৃথিবীর কোন মানুষ তোমাকে বাঁচাইতে। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, হযরত ওমর বললেন, আমি যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, ভরসা করি, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওমর বলে, আমার কোনো প্রোটোকলের দরকার নাই, নিরাপত্তার দরকার নাই, আমার আল্লাহই আমার জন্য উত্তম নিরাপত্তা দানকারী। হযরত ওমরকে কে ক্ষতি করবে? কারণ ওমর তো কোনোদিন জনগণের চাউল চুরি করে না, ডাল চুরি করে নাই, তেল চুরি করে নাই, ওমরের কোনো শত্রুও নাই। ওমর তো মানুষের উপরে জুলুম করে নাই, তার কোনো শত্রুও নাই। ঠিক কিনা বলেন? রোম পারস্যের বাদশারা আসছে, কোথায় তোমাদের খলিফা ওমর? তার রাজপ্রাসাদ কোথায়? বলে রাজপ্রাসাদ সেসাদ নাই। সে বসে কোথায়? বলে মসজিদে নববীতে। আল্লাহু আকবার। আরে তিনি আরাম করে কোথায়? তার বেডরুম কোথায়? তার শাহী মহল কোথায়? বলে কোনো শাহী মহল টহল নাই। বলে আমাদেরকে ওমরের সাথে একটু সাক্ষাৎ করায় দাও। বলে চলেন। হযরতে ওমর তার ঘোড়াটা খেজুর গাছের সাথে বেঁধে খেজুর গাছের নিচে তার রুমালটা বিছায়া নাক ডেকে ঘুমাইতেছে। আরো আস্তে আরো আস্তে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তো খেজুর গাছের নিচে ঘুমায় না। তাহলে জার্মানির প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী রাজপ্রাসাদে ঘুমায়। হাজার হাজার প্রোটোকল থাকে। কি থাকে? হাজার হাজার প্রোটোকল থাকে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। আপনি চাইলে তার রাজপ্রাসাদের এক দেড় কিলোমিটার এরিয়া আপনি ঢুকতে পারবেন না, এত high security, high S S F, সবচেয়ে যারা চৌকস নিরাপত্তা বাহিনী তাদের তাদেরকে দেওয়া হয় তার নিরাপত্তার জন্য। রোম পারস্যের বাদশারা আসছে মদিনায় মুসলমানদের খলিফা দেখতে ওমরকে। ওমরের নাম তারা শুনেছে, ওমরের ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে তারা জানে। কার নাম মন চাই এমন খলিফা প্রেসিডেন্টকে দেখতে। মদিনায় এসে বলে, কোথায় তোমাদের প্রেসিডেন্ট? বলে আসেন আসেন, প্রেসিডেন্টকে দেখবেন। বলে হ্যাঁ। দেখে প্রেসিডেন্ট তার ঘোড়া খেজুর গাছের সাথে বেঁধে রুমালটা বিছায়া হাতটা তার গালের নিচে দিয়া সুন্নত তরিকায় নাক টাইনা ঘুমাইতেছে। আল্লাহু আকবার। রোম পারস্যের প্রেসিডেন্টরা বলে, ইনি কি তোমাদের খলিফা? বলে হ্যাঁ। আরে আমরা তো হাজার হাজার সৈন্য দিয়া নিরাপত্তা দিয়া রাত্রবেলা এত আরাম করে ঘুমাইতে পারি না, আর তোমাদের খলিফা কিনা খোলা আকাশের নিচে দিনের বেলায় সূর্যের আলোতে এইভাবে ঘুমায়, তার কি কোনো ভয় নাই? বলে আমাদের খলিফার কোনো ভয় নাই, কারণ আমাদের খলিফা কখনো জনগণের আমানতের খেয়ানত করে। আরো আস্তে আরো আস্তে। রোম পারস্যের প্রেসিডেন্টরা বলে হ্যাঁ হ্যাঁ, ইনি খলিফা ওমর আসলে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, ঠিক কিনা বলেন? সেই ওমর মদিনা থেকে একটা উট নিয়ে জেরুজালেমের দিকে রওনা করলেন, সাথে তার গোলাম। আল্লাহু আকবার। ওমর উটের পিঠে চড়ে বসলেন, প্রচন্ড গরম, উত্তপ্ত মরুভূমির বালু। যারা হজ করতে গেছেন তারা দেখছেন সৌদি আরবে যখন রৌদ্র উঠে মরুভূমির বালুগুলো মনে হয় পা পুড়ে যায় না, একেবারে গরম হয়ে যায়। হযরত ওমর উটের পিঠে বসে আছেন, তার গোলাম উটের লাগাম টানতেছে। আল্লাহু আকবার। উটের উটের লাগাম টানতেছে টানতেছে, বেশ কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর তার গোলামের দিকে তাকায় দেখে তার গোলামের শরীর থেকে ঘাম ঝরতেছে, ঘাড় থেকে ঘাম ঝরতেছে। দেখলেই বোঝা যায় এখন গোলামটা ক্লান্ত হয়ে গেছে, চাইলেও আর হাঁটতে পারে না, চলতে পারে না। কিন্তু সে তো গোলাম, খলিফাকে তো বলতেও পারে না আমিরুল মুমিনিন আমি আর পারতেছি না, ঠিক কিনা বলেন? হযরত ওমর দেখলেন তার গোলামের আর পাও চলে না। হযরত ওমর দেরি করলেন না, বললেন ইয়া কিফিয়া গোলাম, দাঁড়াও দাঁড়াও, থেমে যাও। হযরত ওমর লাফ দিয়া উটের পিঠ থেকে নেমে পড়লেন। আল্লাহু আকবার। উটের পিঠ থেকে নেমে গোলামের হাত ধরে বলে, গোলাম তুমি এবার উটের পিঠে চড়ো, আমি নিজেই উটের লাগাম টানবো। আরো আস্তে কন মিয়া। গোলামকে নিজের হাত দিয়ে উটের পিঠে বসে বলে, তুমি বসো, আরাম করো, এবার তোমার আরাম করার পালা, রেস্ট নেওয়ার পালা, আমি নিজেই উটের লাগাম টানবো। গোলাম বলে, আমিরুল মুমিনিন মাফ করে দেন। বললেন, আমিরুল মুমিনিন মাফ করে দেন, এই অন্যায় আমি করতে পারবো না। অর্ধ জাহানের খলিফা ওমরকে আমি উটের লাগাম টানাবো আর আমি উটের পিঠে বইসা থাকবো, এই বেয়াদবি আমি করতে। ওমর বলে, বেটা যা বলছি তাই কর। চোখ গরম করে বলে, ও আসলে এটা চোখ গরম ছিল না, এটা ছিল ভালোবাসা, এটা ছিল আদর, এটা ছিল ইনসাফ, ঠিক কিনা বলে? এটা ছিল একজন গোলামের প্রতি একজন প্রেসিডেন্টের ইনসাফ। আল্লাহু আকবার। কেমন প্রেসিডেন্ট! এবার গোলামকে উটের পিঠে চড়াইয়া নিজেই উটের লাগাম টানতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কেমন খলিফা, কেমন প্রেসিডেন্ট আমরা মুসলমানরা পেয়েছিলাম। গোলামও দেখতেছে আমিরুল মুমিনিন উত্তপ্ত মরুভূমির ভিতর দিয়া উটের লাগাম টানতেছে, কারণ যখন সকালবেলা ছিল তখন মরুভূমির বালুগুলো একটু কম গরম ছিল, এখন তো ওমরের পালা, উত্তপ্ত মরুভূমি, উটের লাগাম টানতে টানতে আমিরুল মুমিনিন ঘামায়া যাচ্ছেন, ঘর্মাক্ত হয়ে যাচ্ছেন। আমিরুল মুমিনিন ক্লান্ত হয়ে যাচ্ছেন, পরিশ্রান্ত হয়ে যাচ্ছেন। উটের লাগাম টানতে টানতে আমিরুল মুমিনিন এখন আর চলতে পারেন না। পারেন না। গোলাম ডাক দিয়া বলি, আমিরুল মুমিনিন, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করেন, ক্ষমা করেন। আপনি উটের পিঠে চলেন, চড়েন, বসেন, এবার আমি একটু উটের লাগাম টানি। হযরত ওমর বলে, তুমি আর একটু রেস্ট করো। গোলাম বলে, না না, আমার রেস্ট হয়েছে, আপনি আর এক কদম সামনে বাড়াবেন না, আপনার শরীর থেকে ঘাম ঝরতেছে, আমি গোলাম সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। হযরত ওমরের চেহারা থেকে এমন ভাবে ঘাম ঝরতেছিল, ঘামগুলো দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পড়তেছিল। আল্লাহু আকবার। হযরত ওমর তো চাইলে তার সাথে আরো সৈন্য বাহিনী নিতে পারতেন, কাউকে নেন নাই। এবার ওমর উটের পিঠে বসলেন, গোলাম উটের লাগাম টানতেছেন টানতেছেন। পালাক্রমে দুইজন টানতে টানতে মদিনা থেকে একেবারে জেরুজালেমের দিকে যাচ্ছেন। আবার হযরত ওমর বসে থাকতে থাকতে দেখতেছেন তার গোলামটা ক্লান্ত হয়ে যাচ্ছে। যখন একেবারে আবার গোলাম ক্লান্ত হয়ে গেলেন, গোলামকে ডাক দিলেন, কিফিয়া গোলাম, থামো, এদিকে আসো, তাল হিনা ইমশি মাই, এই গোলাম তুমি আমার সাথে চলতেছো, আমি তোমার চেহারার দিকে তাকায় দেখতেছি তোমার পানির পিপাসা লাগছে না, একটু পানি খাও। পানি খাও। নিজের হাত দিয়া গোলামকে পানি পান করায় দিচ্ছেন। গোলাম বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি এবার উটের পিঠে চড়েন। কয়, না না বেটা, তুই তিন ঘন্টা টানছিস, এবার আমার সময়, আমি ঘরে ধরে রাখছি, ধরে রাখছি, এক মিনিট বেশি আমি তোকে টানতে দিব না। যদি তুই এক মিনিট বেশি উটের লাগাম টানো, হাসরের মাঠে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে, ওমর, আমি তোমাকে প্রেসিডেন্ট বানানোর কারণে তুমি কেন একজন গোলামের উপরে ইনসাফ করো নাই, আমি ওমর কি জবাব দিব? জবাব দিব। এবার গোলামকে উটের পিঠে চড়াইয়া হযরত ওমর উটের লাগাম টেনে টেনে জেরুজালেমের দিকে যাচ্ছে। আল্লাহু আকবার। উটের লাগাম টানতে টানতে একেবারে জেরুজালেমের কাছাকাছি চলে আসছি চলে আসছি। জেরুজালেমের মানুষগুলো লাইন ধরে দাঁড়ায় আছে মসজিদুল আকসার গেটের দ্বারে। মুসলমানদের প্রেসিডেন্ট ওমর আসবে, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য জেরুজালেমের জনগণগুলো রাস্তায় বের হয়ে এসেছে। আল্লাহু আকবার। হযরত ওমর উটের লাগাম টেনে টেনে এবার জেরুজালেমে প্রবেশ করছে প্রবেশ করছে। সাহাবীরা যারা দশ হাজার সাহাবী ছিলেন, তারাও হযরত ওমরকে অভ্যর্থনা দেওয়ার জন্য দাঁড়ায় আছেন। ওমর যখন উটের লাগাম টেনে টেনে জেরুজালেমের দিকে যায়, জেরুজালেমের জনগণগুলো জিজ্ঞেস করে, কোথায় তোমাদের ওমর? কে তোমাদের ওমর? যে কিনা উটের পিঠে বসে আছে সে কি তোমাদের খলিফা ওমর? মুসলমান সৈন্যরা বলে, না না না, উটের পিঠে যে বসে আছে সে আমাদের খলিফা ওমর না, যে উটের লাগাম টানতেছে সে আমাদের খলিফা ওমর, আর যে উটের পিঠে বসে আছে সে আমাদের খলিফা ওমরের গোলাম। এই দৃশ্য দেখে জেরুজালেমের জনগণগুলো বলে, হায় আফসোস, যে প্রেসিডেন্ট খলিফা ওমর তার গোলামকে উটের পিঠে বসায়া নিজেই উটের লাগাম টানতেছে, এমন একজন খলিফা যদি আমরা পাই, তার দ্বারা কোনোদিন আমরা কষ্ট পাবো না। সে কখনো জনগণের আমানতের খেয়ানত করতে পারবে না, খেয়ানত করবে না, করবে না। জেরুজালেমের মানুষ এই দৃশ্য দেখে তাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। হযরত ওমর যেই জামাটা গায়ে দিয়ে গিয়েছিলেন ওই জামাটা একেবারে ঘামায় গেছে, ঘর্মাক্ত হয়ে যাচ্ছে। আর ওই জামাটার মধ্যে একটা দুইটা তালি না, জামাটার মধ্যে সত্তরটা তালি ছিল। কয়টা তালি? সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমিরুল মুমিনিন, আপনি তো ঘামায় গেছেন, আপনার শরীরে যে জামাটা পরা এটার মধ্যে কয়েকটা তালি দেখা যাইতেছে, আমি আপনার জন্য একটা ভালো জামা আনছি, আপনি একটু পরেন। হযরত ওমর বলে, বেটা, সিরা জামা তালি জামা গায়ে দেওয়া হচ্ছে আমার আল্লাহর নবীর সুন্নত। আল্লাহু আকবার। এই ইহুদিদের কারণে কি আমি আমার নবীর সুন্নত ছেড়ে দিব? এটা হতে পারে? হযরত ওমরের এই দৃশ্য দেখে জেরুজালেমের জনগণগুলো অবাক হয়ে গেল। ইহুদিদের সর্দাররা এসে বলে, আমিরুল মুমিনিন, আপনি একজন গোলামের উপরে যে ইনসাফ করেছেন, আপনার মতো মানুষ যদি আমাদেরও প্রেসিডেন্ট হয়, আমরা ইহুদি খ্রিস্টান অন্য ধর্মাবলম্বী হতে পারি, নিশ্চয়ই আপনিও আমাদের সাথে ইনসাফপূর্ণ আচরণ করবেন। আমরা নির্দ্বিধায় বিনা যুদ্ধে, বিনা রক্তপাতে, বিনা দ্বন্দ্বে আমরা আপনার কাছে জেরুজালেমের ক্ষমতা হস্তান্তর করলাম। শুধু জেরুজালেমের ক্ষমতাই হস্তান্তর করলাম না, মসজিদুল আকসার চাবিও আপনার হাতে বুঝাই দিলাম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হযরত ওমর বিনা রক্তপাতে, বিনা বাধায়, বিনা যুদ্ধে একজন গোলামের প্রতি যে ইনসাফ করেছেন, ইনসাফের আচরণ দেখে অমুসলিমরা পর্যন্ত আবেগ আপ্লুত হয়েছে, তারা খুশি হয়েছে, ঠিক কিনা বলে? এটা ইসলামের সৌন্দর্য, সৌন্দর্য, এটা ইসলামের সৌন্দর্য। ইসলাম কখনো অন্য ধর্মাবলম্বীদের প্রতি, অন্য মানুষের প্রতি অত্যাচার করে না, জুলুম করে না। ইসলাম মানুষের প্রতি ইনসাফ শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলে?